ধর্ম কোথায়? বলে যখন মন্দিরে পূজার সময় আসবে মন্দিরে যাবেন, মূর্তি বানাবেন, তিন দিন গান বাজনা করবেন, তারপরে একটা ট্রাকে মূর্তিটা তুলবেন, গান বাজনা করে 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 মূর্তিটা নদীতে ফেলাই দিবেন, আপনি হিন্দু, বাস শেষ। তাকে জিজ্ঞেস করেন, ভাই আমি খাবো কেমনে? তার ধর্ম তার ডিরেকশন দিবে না, ভাই তুই যা মন চায় খা। ঘুমাবে কেমনে? ধর্ম ডিরেকশন দিবে না, যেভাবে মন চায় ঘুমা। বাথরুমে যাবে কেমনে, বের হবে কেমনে? ধর্ম ডিরেকশন দিবে না, যেভাবে মন চায় যা, যেভাবে মন চায় বের হ। পরিবার চালাবে কেমনে, বিয়ে শাদী করবে কেমনে? ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় করেন। রাজনীতি করবেন কেমনে? ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় করেন। সমাজ চালাবেন কেমনে? ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় চালান। রাষ্ট্র চালাবেন কেমনে? ধর্ম ডিরেকশন দেয় না, যেভাবে মন চায় চালান। বিচার করবেন কেমনে? ধর্ম ডিরেকশন দেয় না, আপনারা আপনারা আইন বানাই ফেলেন। অর্থনীতি পরিচালনা করবেন কেমনে? ধর্ম ডিরেকশন দেয় না, আপনারা আপনারা আইন বানান। এর বিপরীত আমাদের ইসলাম। ইসলাম আর তাদের পার্থক্যের জায়গা কি? তাদের ধর্ম শুধু মন্দিরে, তাদের ধর্ম শুধু গির্জায়, এর বাইরে আর তাদের ধর্মের ডিরেকশন নাই। তারা যেটা ভালো মনে করে ওইটা করে, কারণ তারা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী। এর বিপরীত আমাদের ইসলাম। আপনি যখন তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী হয়ে যাবেন, আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী হয়ে যাবেন, আপনি যেভাবে মন চায় খেতে পারবেন। আপনি খাবেন কিভাবে আমাদের ধর্মে আছে না নাই? জোরে বলেন। আপনি ঘুমাবেন কিভাবে আমাদের ধর্মে আছে না নাই? আপনি বাথরুমে যাবেন কিভাবে, বের হবেন কিভাবে আমাদের ধর্মে আছে না নাই? আপনি ব্যবসা করবেন কিভাবে আমাদের ধর্মে আছে না নাই? আপনি বিয়ে শাদী করবেন কেমনে আমাদের ধর্মে আছে না নাই? আপনি ত্যায্য সম্পত্তি বন্টন করবেন কেমনে আমাদের ধর্মে আছে না নাই? আমি রাজনীতি করবো কেমনে, এটা নাই। বুঝা বলেন, বুঝা বলেন। আমি রাজনীতি করবো কেমনে আমার ধর্মে আছে না নাই? আমি বিচার করবো কেমনে আমার ধর্মে আছে না নাই? আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমনে আমার ধর্মে আছে না নাই? আমি অর্থনীতি পরিচালনা করবো কেমনে আমার ধর্মে আছে না নাই? আমি সংসদ চালাবো কেমনে আমার ধর্মে আছে না নাই? আমি রাষ্ট্র চালাবো কেমনে আমার ধর্মে আছে না নাই? এবার আমাদের ভিতর ঢুকাই দিতে ধর্ম নিরপেক্ষতার ট্যাবলেট। বলে কি জানেন? আরে ভাই, ধর্ম মসজিদে, নাউজুবিল্লাহ, মসজিদে ধর্ম থাকবে না? থাকবে। কিন্তু আমাদেরকে শিখায়, হিন্দুরা বলে ধর্ম শুধু মন্দিরে, খ্রিস্টানরা বলে ধর্ম শুধু গির্জায়, আর আমাদেরকে বলে ধর্ম শুধু মসজিদে, ধর্ম শুধু খানকায়, ধর্ম শুধু মাদ্রাসায়, ধর্ম শুধু মাজারে। রাষ্ট্রে লাগবে না, সংসদে লাগবে না, বিচারে লাগবে না, অর্থনীতিতে লাগবে না, সংবিধানে লাগবে না। আমরা বলি না, এটা যদি কেউ বলে তার ইমান থাকবে না। আমরা বলি ধর্ম যেমন মসজিদে, ধর্ম যেমন মাদ্রাসায়, ধর্ম যেমন খানকায়, ধর্ম তেমন রাজনীতিতে, ধর্ম তেমন বিচার ব্যবস্থায়, ধর্ম তেমন অর্থনীতিতে, ধর্ম তেমন সংসদে। রাষ্ট্র চলবে ইসলামে, ইসলামের বাইরে রাষ্ট্র চলতে পারে না।
তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, সংসদে চলো।
আপনারা মনে হয় ক্লান্ত হয়ে গেছেন নাকি? তাহলে বলেন, ধর্মনিরপেক্ষতা আমরা।